নতুন সংজ্ঞায় মুক্তিযোদ্ধাদের মান নিয়ে বিতর্কের সুযোগ রয়েছে। এই বিতর্ক সরকারকেই পরিষ্কার করা প্রয়োজন বলে মনে করেন বিশিষ্টজনরা। তবে সংজ্ঞার চেয়ে প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকা নিয়ে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন তারা। স্বাধীনতার ৫৪ বছর পরেও মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক পরের প্রজন্মের কাছে ভুল বার্তা যাবে বলেও মনে করেন গবেষকরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বুধবার সারাদিনই আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক চলেছে মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নিয়ে জারি হওয়া প্রজ্ঞাপন নিয়ে। প্রজ্ঞাপনে মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞায় কি বলা আছে, নতুন করে কি সংযোজিত হয়েছে, এসব বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা আরেকজন জ্যেষ্ঠ সাংবাদিকের সঙ্গে। নতুন জারি হওয়া অধ্যাদেশের দুই ধারায় ২০২২ সালের আইনের প্রস্তাবনার কিছু শব্দ পরিবর্তন করা হয়েছে, যেখানে মুক্তিযুদ্ধের চেতনার পরিবর্তে মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন যুক্ত করা হয়। আবার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গঠন করার স্বপ্ন বাস্তবায়নের অংশ শব্দগুলো বাদ দেওয়া হয়েছে। এ ধারার ১০ উপধারায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে এসেছে নবরূপে। ১৫ উপধারায় নতুন করে মুক্তিযুদ্ধের সহযোগী নামে মুক্তিযোদ্ধাদের নতুন শ্রেণীর কথা বলা হয়েছে, যেখানে বলা হয় পরোক্ষভাবে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন তারাই মুক্তিযুদ্ধের সহযোগী। মুক্তিযোদ্ধাদের নতুন সংজ্ঞায় প্রকাশিত অধ্যাদেশ নিয়ে কথা হয় রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদ অ্যাডভোকেট ফজলুর রহমানের সঙ্গে।
দেশের মানুষ এবং বিদেশে যারা আছেন তাদেরকে আমার
তার মতে এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চাইলেই বিতর্ক এড়াতে পারত অন্তর্বর্তী সরকার।
সারাদিন খায়া না খায়া ওই ইউথ ক্যাম্পটা চালাইছে, মানে প্রিপারেটরি ট্রেনিং যেখানে হইতো মুক্তিযুদ্ধে যাওয়ার আগে, যুদ্ধের অস্ত্র সরবরাহ করা, খাদ্য সরবরাহ করা, ভিতরে আইসা মুক্তিযোদ্ধাদের সঙ্গে যুদ্ধের দাঁড়ায় থাকা, এদেরকে সহযোগী বললে কি ছোট করা হয় না? সহযোগী না দিয়ে যদি মুক্তিযোদ্ধা তাদেরকে আমি মনে করি না দেওয়াই উচিত, বীর মুক্তিযোদ্ধা তাদেরকে, তা না হলে কি দেওয়া হয় যেখানে তাদের কি টাইটেলটা দিলে, কি সম্বোধনটা তাদের নামের সামনে লেখলে তাদেরও ইজ্জত বাঁচে।
সংজ্ঞা দিয়ে মুক্তিযোদ্ধাদের অবদানকে কম বা বেশি বলার সুযোগ নেই মনে করেন জ্যেষ্ঠ সাংবাদিক সোহরাব হোসেন। এর চেয়ে সঠিক তালিকা প্রকাশ গুরুত্বপূর্ণ বলে মন্তব্য তাঁর।
সরকার আসার সঙ্গে সঙ্গে এই তালিকা বদল এটা হওয়া উচিত না। যারা মুক্তিযুদ্ধ না করেও মুক্তিযুদ্ধ তালিকায় নানাভাবে নাম সংযুক্ত করেছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত এবং তারা রাষ্ট্রের কাছ থেকে যে সুযোগ সুবিধা নিয়েছেন সেই সুবিধা প্রত্যাহার করা উচিত, সেই সুবিধা তাদের কাছ থেকে আদায় করা উচিত। একই সঙ্গে এখনও যারা প্রকৃত মুক্তিযোদ্ধা হয়েও যারা তালিকাভুক্ত হননি, রাষ্ট্রের উচিত তাদের কাছে যে তালিকাভুক্ত করা।
প্রজ্ঞাপনে বলা আছে, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে জামাত ইসলামী, নিজাম ইসলামী পার্টি, মুসলিম লীগ। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার কাছে প্রশ্ন ছিল তাদের বিষয়ে সরকারের অবস্থান কি।
লেখা আছে তো, ওটাও তো লেখা আছে যে তারা পাকিস্তানিদের সহযোগী ছিল, সেই কথা লেখা আছে তো।
এ ব্যাপারে জামাতকে নিজেদের অবস্থান স্পষ্ট করা প্রয়োজন বলে মনে করেন বিশিষ্টজনরা।
জামাতকে দেখতে হবে একাত্তরের ভূমিকা জন্য তো আমরা দেখবই, কিন্তু তার একটা যে নীতি আদর্শ, তার যে কর্মসূচি সেটা কতটা সব মানুষের জন্য কল্যাণের বা সব মানুষের কল্যাণের বিরুদ্ধে যায় সেভাবে বিচার করা উচিত।
জামাতের ছিল একদম নির্দিষ্ট আলবদর, আর নেজামের ছিল আল শামস, আর মুসলিম লীগ পিডিপি এদের ছিল রাজাকার। তো এইটা কি এই সরকার জানে না? এরা তো 54 বছর ওই দেশে আছে, আমরা তো কিন্তু এখন দেখা গেল 54 বছর পর্যন্ত এরা কিন্তু তাদের সেই অবস্থানটা ভুলে নাই, বাংলাদেশটাকে তারা স্বীকার করে নাই, মুক্তিযুদ্ধকে তারা স্বীকার করে নাই।
বিতর্ক জন্ম দেয় এমন বিষয় এড়িয়ে সরাসরি জনগুরুত্বপূর্ণ বিষয়ে সরকারকে মনোযোগী হওয়ার পরামর্শ বিশিষ্টজনদের।
দেশের মানুষ এবং বিদেশে যারা আছেন তাদেরকে আমার সালাম, আসসালাম।
রিয়াজ রায়হান, Jamuna news, Dhaka.
এইসব প্রশ্ন নিয়ে আপনারা।